কিছু কিছু মানুষ দেখবেন মরার পরও দেখলে খালি দেখতেই মনে হচ্ছে আলহামদুলিল্লাহ, চেহারার মধ্যে নূর ফুটে ওঠে। দেখেন নাই এমন মৃত্যু? যদি আর কোথাও নাও দেখেন, ওই ফিলিস্তিনের শহীদদের চেহারার দিকে তাকাবেন। এখন তো অনলাইনে ছবি পাওয়া যায়, চেহারার দিকে তাকাবেন, হয়তো দেখবেন হাত নাই, পা নাই, হয়তো দেখবেন বুলেটের আঘাতে দেহ ঝাঁঝরা হয়ে গেছে, অথবা শরীরটা খণ্ড বিখণ্ড ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে। তো চেহারার দিকে তাকাবেন, আপনার দিল সাক্ষ্য দেবে মৃত্যুতে কোনো ভয় পায় নাই। আল্লাহর বান্দা মৃত্যুকে যেন পরম মহব্বতে বুকের সঙ্গে জড়িয়ে নিয়েছে। হাদিসে আছে যে আল্লাহর সঙ্গে মরার সময় সাক্ষাৎ করতে ভালোবাসে, আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করতে ভালোবাসেন, মানে মৃত্যুতে ভয় পায় না। আর যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করে, আল্লাহ তার সঙ্গে সাক্ষাৎ করতে অপছন্দ করেন। তাহলে যদি চান ঈদের মতো একটা মরণ হোক, তাহলে জীবনটা বানাতে হবে রমাজানের মতো। কারণ রমাজানের মতো জীবন মানে হলো তাকওয়াওয়ালা জীবন। তাকওয়াওয়ালা যদি জীবন হয়, ঈদের মতো মরণ হবে ইনশাআল্লাহ। তাহলে দুনিয়া গড়ার জন্য ইসলামের দরকার আছে নাকি নাই? ইসলাম নাই বলেই দেশে এত ধর্ষণ, ইসলাম নাই বলেই দেশে এত দুর্নীতি, ইসলাম নাই বলেই রাস্তাঘাটে এত ডাকাতি, ইসলাম নাই বলেই গরিবের সম্পদ মেরে খাওয়া হয়, ইসলাম নাই বলেই পদে পদে মানুষদেরকে বঞ্চিত করা হয়, ইসলাম নাই বলেই ঘুষ ছাড়া ঘুষ ছাড়া হজে যাবে তো পাসপোর্টটা করতে পারে না, ঘুষ ছাড়া। আরে সাধারণ একটা কাজ যেটা তার করা লাগবে, ওই সাধারণ কাজটা পর্যন্ত হতে চায় না। এমনকি গাড়ির কাগজপত্র সব ঠিক আছে, তবুও ঘুষ না দিলে রাস্তায় স্বাধীনভাবে চলাফেরা করা যায় না। এই ইসলাম যদি না থাকে তাহলে গরিব আর ধনীর বৈষম্য কশ্চিনকালে দূর হবে না, নারীদের নারীদের নিরাপত্তা কশ্চিনকালেও প্রতিষ্ঠিত হবে না, এবং এই বাংলার জমিনে মুসলমানের জান মাল ইজ্জত আবরু কোনো কিছুই নিরাপদ হবে না। এমনকি মুসলমান তো মুসলমান, অমুসলিম যারা আছে, হিন্দু খ্রিস্টান বৌদ্ধ অন্য ধর্মের লোক যারা আছে, ইসলাম যদি না আসে এই অবস্থায় প্রচলিত জগা খিচুড়ি মার্কা অবস্থায় ওরাও কোনোদিন শান্তিতে থাকতে পারবে না। এজন্য দেখেন না, ওদেরকে নিজেরা হামলা চালায় মুসলমানের উপর দায় চাপানোর জন্য, হামলা চালায় নিজেরা। কেন? যাতে করে কয়টা হুজুরকে ফাঁসানো যায়, কয়টা সাধারণ মানুষকে ফাঁসানো যায়। এরপর বছরের পর বছর চলে যায়, তদন্তই আর হয় না, কারণ তদন্ত করলে তো ভণ্ডামে বের হয়ে যাবে, থলের বিড়াল বের হয়ে যাবে। সুতরাং প্রত্যেকের প্রতি আমার একটাই অনুরোধ, একটাই আহ্বান, জীবন যেহেতু একটা, নাকি আপনাদের কয়েকটা আছে জীবন? জীবন কয়টা? তাহলে সুযোগ কয়টা? জীবনও একটা, সুযোগও একটা, এটাকে কোনোভাবেই হাতছাড়া করা যাবে না, কাজে লাগাতে হবে। আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহ জীবনের বড় অংশ তো চলেই গেছে, ইসলাম যদি হাসিল না করতে পারে আমি বা দামি হব কিভাবে? কারণ আমার তো কোনো দাম নাই। আমি সৃষ্টি হয়েছি এক ফোঁটা নাপাক পানি থেকে, দুদিন পর আবার পোকামাকড়ের খাদ্য হব, আবার নাপাকে পরিণত হব। তাহলে আমি দামি হব কিভাবে? দামি হতে চাইলে তো ইসলাম লাগবে, কারণ আলোকিত হতে চাইলে কি লাগে? যেখানে লাইট আছে এর ধারে কাছে যাওয়া লাগে, লাইট থেকে দুই মাইল দূরে থাকলে তো আর আলোকিত হওয়া যায় না। তো ইসলামের কাছে যে যত আসবে সে না তত বেশি আলোকিত হবে। আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হবে না, আল্লাহ একটা মাত্র প্রাণ, যতদিন আমার দেহে প্রাণ আছে, সেই প্রাণে স্পন্দন আছে, ধমনীতে রক্ত প্রবাহিত আছে, ততদিন পর্যন্ত হকের পক্ষে, বাতিলের বিপক্ষে, তোমার দ্বীনের পক্ষে, শয়তানের ভণ্ডামির বিপক্ষে আমার আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে, চলবেই চলবে। পারবেন না ইনশাআল্লাহ? কারণ একবার মরার সময় যদি মরেই যায় আর আফসোস করে লাভ হবে না। আফসোস তো ফেরাউনও করেছিল, তওবা করতে চেয়েছিল, কালেমা পড়তে চেয়েছিল, লাভ নাই। সময় শেষ হয়ে গেলে আর আফসোস করে লাভ নাই। দাঁত থাকতে দাঁতের কদর বুঝতে হয়, মা থাকতে বাবা থাকতে তাদের কদর বুঝতে হয়। একবার হারিয়ে ফেললে আফসোস করে কোনো লাভ নাই। একইভাবে জীবন থাকতে জীবনকে কাজে লাগাতে হয়, কারণ মরার পরে কোনো নাস্তিকও নাস্তিক থাকে না, কোনো বেঈমানও বেঈমান থাকে না। মৃত্যুর ফেরেশতা চোখের সামনে দেখলেই সবার বুঝে চলে আসে। এজন্য হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সামনে যখন রহমতের ফেরেশতা আসে, সুবহানাল্লাহ, মুমিনের সামনে যখন রিসিভ করার জন্য, তার রূহকে রিসিভ করার জন্য হাজার হাজার ফেরেশতা আসে, চোখ যায় যত দূর ফেরেশতাও এত বেশি এত বেশি, এবং জান্নাত থেকে কাফনের কাপড় নিয়ে আসে রূহকে রিসিভ করার জন্য। কারণ দুনিয়ার মানুষ দেহকে কাফনের কাপড়ে পেঁচাবে, কিন্তু রূহকেও তো নিয়ে যেতে হবে। তো জান্নাতে সুগন্ধি লাগিয়ে কাফনের কাপড় নিয়ে আসে, আর তারে বলে, তোর কোনো ভয় নাই, তোর দুঃখ নাই, চিন্তা নাই, আমরা আছি তোর সাথে, তুই মরবি পরে। আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, জান্নাতের ওয়াদা, জান্নাতের খুশখবরি শুনে নে আগে। এই কথা শুনে তার ভেতরে এত আনন্দ কাজ করে, এত ভালো লাগা কাজ করে। নবীজি বলেন, তার রূহ পারলে যেন নিজের থেকে বের হয়ে আসবে, এভাবে ছটফট শুরু করে। ওয়াদ্দালাউ খারাজাত ইয়ানি নাফসা। অপরদিকে পাপিষ্ঠদের ক্ষেত্রে উল্টাটা হয়, গজবের ফেরেশতা যখন রিসিভ করতে চলে আসে, এটা দেখে এত ভয় পায়, এত ভয় পায়, রূহ পর্যন্ত শরীরের ভেতর ছড়িয়ে যায়। পরে পিটিয়ে পিটিয়ে এটাকে বের করা হয়, যার কারণে চেহারার মধ্যেও সে কালো হয়ে যায়, ভয়ঙ্কর হালত প্রকাশিত হয়ে যায়। সুতরাং আমাদেরকে সময় থাকতে গুরুত্ব বুঝতে হবে, না হলে মরার ফেরেশতা সামনে আসলে সবাই বুঝে রে ভাই, কিন্তু ওই বুঝে কোনো দাম নাই। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তা আমি এই যে ক্ষুদ্র বার্তাটা দিলাম অল্প সময়ের ভেতরে, আমার অনুরোধ থাকবে প্রত্যেকে দিল দিয়ে এটাকে আঁকড়ে থাকবেন। এবং আমার সর্বশেষ একটা পরামর্শ এবং অনুরোধ আপনাদের উপরে, এটা আল্লাহর হস্তে, আমি আশা করবো আজকে থেকে সবাই করবেন। আমার একটা অনুরোধ অনুরোধ সেটা কি, ডেইলি অন্তত তিনটা টাইম, সকালে, সন্ধ্যায় আর ঘুমানোর আগে, আল্লাহর ওয়াস্তে ডেইলি অন্তত তিনটা টাইম তওবা করতে পারবেন না আল্লাহর কাছে? বেশি না পারেন তিনটা টাইম আমি বলেছি, বেশি বলি নাই। সকালে একবার, যদি পারেন আরো বেশি বার, সন্ধ্যায় অন্তত একবার, যদি পারেন আরো বেশি বার, ঘুমাতে যাওয়ার আগে একবার, কারণ ঘুম আর নাও ভাঙতে পারে, আল্লাহ ভালো জানেন নাও ভাঙতে পারে, কারণ ঘুম মানে তো মৃত্যু ছোট ভাই, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এটাও মরণ, আল্লাহর নাম নিয়ে মরি আমরা। তাহলে এই তিনটা টাইমে তওবা করবেন। কি বলে তওবা করবেন? যেই বাক্য পারেন এটা দিয়ে করেন। তবে সকাল সন্ধ্যা নবীজি একটা বাক্য শিখিয়েছেন, এটা বলেই আমি আলোচনা শেষ করব। নবীজি বলেন, কেউ যদি সকালে পড়ে সন্ধ্যা হওয়ার আগে মরে, আল্লাহ জান্নাত দিয়ে দিবেন, সন্ধ্যাবেলায় পড়ে সকাল হওয়ার আগে মরে, আল্লাহ জান্নাত দিয়ে নিবেন। এই বাক্যটাকে সাইয়্যিদুল ইস্তিগফার বলে, মানে শ্রেষ্ঠ তওবা, শ্রেষ্ঠ ইস্তিগফার, সাইয়্যিদুল ইস্তিগফার বলে। আমার নবী ডেইলি অন্তত একশো বার ক্ষমা চাইতেন আল্লাহর কাছে, অন্তত একশো বার। তো মাসুম নবী নিজেই বলেন আমি একশো বার ক্ষমা চাই আল্লাহর কাছে। তাহলে আমরা পাপী বান্দা, পাপী উম্মত, আমাদের কি পরিমাণ ক্ষমা চাওয়া দরকার আল্লাহর কাছে। তো সকালে সন্ধ্যায় নবী কি বাক্য শিখিয়েছেন আমি একবার বলি, একবার বললে মুখস্থ হবে জরুরি না, তবে আমি বলে যাচ্ছি, আপনারা শিখতে চাইলে শিখতে পারবেন। গুগলেও যদি সার্চ করেন সৈয়দুল ইস্তেগফার লিখে হাজার হাজার রেজাল্ট চলে আসবে। যে কোনো দোয়ার বই যদি খুলেন এখানেও পাবেন। আর আলেম ওলামারা তো আছে, আপনাদের এলাকা তো আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের উর্বর ভূমি, তাই না? ওলামায়ে কেরামকে বললে আপনাকে মুখস্থ করায় দিবেন ইনশাআল্লাহ। নবীজি শিখিয়েছেন এই দোয়া, আল্লাহুম্মা আনতা রাব্বি, হে আল্লাহ আপনি আমার রব, লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আপনি আমাকে সৃষ্টি করেছেন। ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু, আমি আপনার বান্দা, যতটুকু পেরেছি আপনাকে দেওয়া ওয়াদা এবং প্রতিশ্রুতির উপর অটল থেকেছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু, হে আল্লাহ যত পাপ করে ফেলেছি এর ক্ষতি থেকে, এর খারাপি থেকে আপনার কাছে আশ্রয় চাই। আবু লাকা বিনিআমাতিকা আলাইয়া ওয়া আবু বিদামবি, আমার উপর আপনার যত নিয়ামত আছে সব স্বীকার করি, আর আল্লাহ আমি যে পাপ করেছি এটাও স্বীকার করি। ফাগফিরলি, সুতরাং আমারে মাফ করে দেন, মাফ করে দেন। ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, কারণ আপনি ছাড়া কেউ মাফ করে না। দোয়াটা সুন্দর না অসুন্দর? এই দোয়ার সঙ্গে মিল আছে আর একটা দোয়া যেটা আমরা পড়ি, পড়েন নিয়মিত, তবে মুখ থেকে পড়েন, এখন থেকে বুক থেকে পড়বেন, ভিতর থেকে পড়বেন, মানে দিল থেকে আল্লাহর কাছে বের করবেন দোয়াটা। খালি জবান দিয়ে বললে হয় না রে ভাই, জবানেও লাগে দিলেও লাগে। কি দোয়া? আমরা নামাজের মধ্যেই পড়ি, দোয়া মাসুরা। নাকি এলাকার মানুষরা পড়েন না? কি পড়েন? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ পাপের মাধ্যমে নিজের উপর অনেক বেশি জুলুম করে ফেলেছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া কেউ পাপ মাফ করে না। ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি, সুতরাং আপনার পক্ষ থেকে আমারে মাগফিরাত দিয়ে ক্ষমা করে দেন, দয়া করেন। এই যে ক্ষমা চাওয়া হচ্ছে না, একই কিন্তু, ওইটা তো ক্ষমা চাইলাম, এটা তো ক্ষমা চাইলাম, তো নিয়মিত অন্তত ক্ষমা চাইবো আল্লাহর কাছে।